আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি নবীর আমার বন্ধু পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসবো, শুধু ভালোবেসে ক্ষান্ত করব না, আমি আল্লাহ তার পিছনের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। ও মুসলমান বন্ধু, একটা কাজ করবেন আপনি, শুধু আল্লাহর পয়গম্বরের অনুসরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুই দুইটা পুরস্কার দিবেন। ও মুসলমান বন্ধু, এই দুইটা পুরস্কার যদি আমরা পাই, তাহলে এই জগতে এবং পরকাল জগতে আমাদের আর কোনো কিছুর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার পুরস্কার, আল্লাহ নিজে ভালোবাসবেন। ও মুসলমান বন্ধু, এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি আপনাকে ভালোবাসে, এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি আপনাকে মহাব্বত করে, তাহলে দেখবেন যে ব্যক্তিটাকে মহাব্বত করে ওই ব্যক্তির গরম কি পরিমাণ, কথা বলেন ঠিক কিনা? এই দেশের প্রেসিডেন্ট যদি আপনাকে ভালোবাসে, তাহলে আপনার ভাব শরীরের মধ্যে গরম থাকবে আলাদা। যদি তাই হয়, তামাম পৃথিবীর যিনি স্রষ্টা, যিনি তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ভালোবাসে, তাহলে এই দুনিয়াতে আপনার আর কোনো কিছুর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের পিছনের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ যদি আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়, তাহলে এই দুনিয়ার জমিনে এবং পরকাল জগতে আমাদের আর কোনো কিছুর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যে সমস্ত বান্দা বান্দির আমল নামায় কোনো গুনাহ থাকবে না, তার পরকাল জিন্দেগিতে যদি কোনো গুনাহ না থাকে, তাহলে ওই বান্দা বান্দিরা একমাত্র আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে, কিন্তু আমরা নবীজির ভালোবাসার মধ্যে অনেক ভেজাল ঢুকায়া দিয়েছি। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা নবীজিকে ভালোবাসে, নবীজিকে মহব্বত করে, আশিকে রাসূল বলতে বলতে মুখ দিয়া ফেনা বাহির করে দেয়, কিন্তু নবীর সুন্নত, নবীর অনুসরণ তার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মতেরা, যারা আমি নবীকে ভালোবাসতে চাই, আমি নবীকে মহাব্বত করতে চাই, তারা যেন আমি নবীর সুন্নতকে মহাব্বত করে, আমার ছবি আমি নবীর সুন্নতকে অনুসরণ অনুকরণ করে। যারা আমি নবীর সুন্নতকে মানবে তারা পরকালে আমি নবীর সাথে জান্নাতি হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাথে যদি জান্নাতি হতে চান, আল্লাহর নবীর সাথে যদি পরকালে জান্নাতে যেতে চান, তাহলে নবীকে অনুসরণ অনুকরণ করেই যেতে হবে। নবীর ভালোবাসার মহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আর নবীর প্রেম যদি অন্তরের মধ্যে থাকে, আর নবীর সত্যিকার সুন্নতের আশিক যদি হতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি নবীর সাথে জান্নাতি হতে পারবেন।